আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা অনেক সময় অশান্তির মধ্যে থাকি, আমাদের অন্তরে শান্তি পাই না। আমরা অনেক সময় আমাদের অন্তরে প্রশান্তি পাই না। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে একটা বারাকা, সময়ের মধ্যে একটা বরকত বা কাজের মধ্যে একটা বরকত যে পাওয়া যায়, সেই বরকত বা সেই সময়ে বারাকা বা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে সেই প্রশান্তি নাজিল হয় না আমাদের উপর। এটা কেন? এটার সর্বপ্রথম কারণ হলো, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলাকে প্রাধান্য না দিয়ে আমরা দুনিয়াবি কাজকর্মকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেই। আমরা পরকালের জীবনকে বেশি প্রাধান্য দেই না। অথচ মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে বলেছেন, তোমরা পরকালের জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দাও, কারণ পরকালের জীবন হলো, সেই আখিরাতের জীবন হলো উৎকৃষ্ট এবং স্থায়ী, আর এই দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী। এটা আমি এখানে কেন বললাম? মহান আল্লাহ তাআলা এখানে এভাবেই বলেছেন যে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যে মহান আল্লাহ তাআলা বলেছেন আখিরাতের জীবন হচ্ছে উৎকৃষ্ট এবং স্থায়ী। আর বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে আমরা দুনিয়ার জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই। এই যে আমরা মানসিক শান্তি পাই না, মানসিকভাবে আমরা শান্তিতে থাকতে পারি না বা প্রশান্তি আমাদের মনে জাগে না, আমরা ইবাদত করে মজা পাই না। এর কারণ এখানে আমি এটা কেন বলতেছি? কারণ আমি আপনি মনের মধ্যে শান্তি পাই না, এর প্রথম এবং প্রধান একটি কারণ হলো আমাদের অন্তরের হিংসা। আমরা প্রচুর পরিমাণে হিংসা করে থাকি। আমার চেয়ে একজন ভালো ব্যক্তি, তাকে দেখে আমার হিংসা হয়। আমার চেয়ে একজনের টাকা বেশি, তাকে দেখে আমার হিংসা হয়। আমার চেয়ে একজন ধনী ব্যক্তি, তাকে দেখে আমার হিংসা হয়। আমার চেয়ে যে একটু সুন্দর, তাকে দেখে আমার একটু হিংসা হয়। মানে হিংসা করতেই হবে। এই যে আমি আপনি মানুষকে দেখে হিংসা করি, এই হিংসা করা থেকেই মূলত আমাদের অন্তরে আমরা প্রশান্তি পাই না। আমরা যদি আমাদের অন্তরকে পরিষ্কার রাখতে পারি, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ, অহংকার মুক্ত, হিংসা মুক্ত, গীবত মুক্ত, পরনিন্দা মুক্ত, এরকম একটি পবিত্র আত্মা আমি আপনি যদি তৈরি করতে পারি, তাহলে আমরা মানসিকভাবে, আমরা পরিবারের দিক থেকে, আমরা সামাজিকভাবে মানুষের সাথে চলাফেরা করে, মানুষের সাথে কথাবার্তা বলে, আমি যেখানেই যাই না কেন, যাদের সাথেই মিশি না কেন, প্রত্যেকটা মানুষের সাথে আমি যদি উত্তম আচরণ করি, সুন্দরভাবে কথা বলি, অন্তরের মধ্যে যদি কোনো হিংসা না থাকে, আমার যদি কোনো অহংকার না থাকে, আমি যদি সুন্দর আচরণ করি, উত্তম আখলাক আমি যদি ফুটিয়ে তুলি, তাহলে দিন শেষে আমি আপনি শান্তি বা প্রশান্তি ফিরে পাব। এখানে মহান আল্লাহ তাআলা দুনিয়ার কথা এবং আখিরাতের কথা কেন বললেন? আর মহান আল্লাহ তাআলা অহংকার করতে নিষেধ করেছেন। তোমরা দাম্ভিকতার সাথে, অহংকারের সাথে তোমরা পৃথিবীতে চলাচল করো না, মধ্যম পন্থা অবলম্বন করো। মহান আল্লাহ তাআলার হুকুম, তোমরা গীবত করো না, পরনিন্দা করো না, একের দোষ অন্যকে তোমরা লাগিয়ে দিও না, অন্যের দোষ তোমরা গোপন রাখো, তাহলে মহান আল্লাহ তাআলা তোমাদের নিজের দোষ গোপন রাখবেন। এই যে কথাগুলো, এগুলো কেন? এগুলো হলো আমরা যেন শান্তিতে থাকতে পারি। এই যে মানুষকে নিয়ে যে আমরা গবেষণা করি, অন্য মানুষকে নিয়ে আমি যে গীবত করি, পরনিন্দা করি, অন্য মানুষকে নিয়ে আমি যে হিংসায় জ্বলি, এটা মূলত অন্যকে কষ্ট দেয় না, বরঞ্চ আমি আপনি নিজেই কষ্ট পাই, আমি আপনি নিজেই নিজেকে ক্ষতি করি, আমি আপনি নিজেই শান্তি পাই না। শয়তানের কুমন্ত্রণায় কুমন্ত্রিত হয়ে আমি আপনি নফসের কুমন্ত্রণায় কুমন্ত্রিত হয়ে নিজেকে নিজে ধ্বংস করতেছি মাত্র। এরকম অহংকার, হিংসা আমার আপনার মনে যতদিন থাকবে, আমি আপনি কখনো ইবাদত করে শান্তি পাবো না, কখনো মহান রব্বুল আলামিনের কোনো নফল ইবাদত, কোনো ফরজ ইবাদত, কোনো কিছুই করে আমি আপনি শান্তি পাবো না। এমনকি আর্থিকভাবে আমি যদি ইবাদত করি, মানুষকে দান সদকা করি বা হজ করে আসি, তাহলেও সেই অন্তরে আমি প্রশান্তি পাবো না যতক্ষণ পর্যন্ত আমার অন্তর পবিত্র না হবে। এজন্য পবিত্র আত্মা, পবিত্র নফস, মুতমাইন্না, পবিত্র আত্মা, সন্তোষজনক আত্মা মহান আল্লাহ তাআলার প্রতি খুশি থাকে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি খুশি থাকেন। তাই কোরআনিক যে জীবন গড়তে হবে আমাদেরকে, কোরআনকে বলা হয়েছে শিফা। অন্তরের রোগ মুক্ত আমরা কিভাবে করতে পারবো, অন্তরকে কিভাবে আমরা সুন্দর রাখতে পারবো, পবিত্র রাখতে পারবো, সেই দিক নির্দেশনা কোরআনে আছে। এই আয়াত আমি এখানে এই জন্য বললাম যে আমরা যদি পরকালের জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেই, তাহলে আমরা দুনিয়াবি এসব কাজকর্মের মধ্যে নিজেকে ক্ষতিগ্রস্তদের মধ্যে রাখবো না।
আমরা তখন এটা মনে করতে পারবো যে মহান আল্লাহ তাআলা তো বলেছেন যে দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী আর আখিরাতের জীবন হচ্ছে উৎকৃষ্ট এবং স্থায়ী। তাহলে এই ক্ষণস্থায়ী জীবনে আমি মানুষকে নিয়ে হিংসা করে, মানুষকে নিয়ে পরনিন্দা করে আমি নিজেকে নিজে জ্বালাচ্ছি, পোড়াচ্ছি, আমি নিজেই ধ্বংস হয়ে যাচ্ছি, আমি নিজে শান্তিতে থাকতে পারতেছি না। তাহলে আমি নিজেকে ধ্বংস করতেছি, বরং আমি আখিরাতকে ধ্বংস করতেছি। তাই সম্মানিত ভাই বোন, আমি আপনি যদি অহংকার মুক্ত জীবন গড়তে চাই, হিংসা মুক্ত জীবন যদি গড়তে চাই, তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে কোরআনের কাছে আসতে হবে। কোরআন হচ্ছে শিফা। আর কোরআন কোন শিফা? মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে রোগ দেন সেগুলো শারীরিক রোগ, এগুলোর শিফা আছে, ডাক্তারের মাধ্যমে, ঔষধের মাধ্যমে আমরা এগুলোকে সারাতে পারবো। কিন্তু আমাদের অন্তরের যে রোগ আছে, আমাদের যে অন্তরের মধ্যে রোগ হয়, এই হিংসা হয়, অহংকার আসে, গীবত করে ফেলি, এই যে অন্তরের যে রোগগুলো, এগুলো শিফা, এগুলো মুক্ত হবে কিভাবে? কোরআনুল করিম তিলাওয়াত করার মাধ্যমে, তাদাব্বুরের সাথে গবেষণা করে, বুঝে বুঝে, সহি শুদ্ধভাবে আমি আপনি যখন প্রতিদিন সকাল, সন্ধ্যা, বিকাল, রাতে, গভীর রাতে, ফজরের সলাতের আগে অথবা ফজরের সলাতের পরে কোরআনুল কারীম তিলাওয়াত করব, ধীরে ধীরে আমার আপনার অন্তর এগুলো থেকে মুক্ত হবে, তখন আমি আপনি প্রশান্তি ফিরে পাব। তাহলে সম্মানিত ভাই বোন, আসুন আমরা নিজেদেরকে উত্তমভাবে গড়ে তুলি, আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করি এবং নিজের অন্তরকে পবিত্র রাখি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র অন্তর দান করুন এবং আমরা যেন সবসময় পবিত্র থাকতে পারি সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।